আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি আবার ওই রকম গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে আপনাদের দেখাতে পারি। তো আপনারা কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমি আশা করতেছি যে সম্পূর্ণ ভিডিও দেখে একটুখানি হলে আপনাদের কবুতর পালনে উৎসাহিত হবেন। তো আমি প্রতিনিয়ত চেষ্টা করবো আপনারা যাতে আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পেতে পারেন, আমার প্রতিদিনকার ডেইলি ব্লগ। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। আমি আশা করতেছি যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে বিষয় হচ্ছে যে শিবন একটা কথা বলছিল যে ওরা কথা আসলে ঠিক নাকি, আমাদের কিন্তু প্রায় সব কবুতরই ডিম টিম দিয়া ফেলাইছে। এখানকার সব কবুতরই বলতে সবটি, যে এই কবুতরের একটু ডিম দিতে দেরি হয়েছিল, পরবর্তীতে পায়রিটা কিন্তু অনেক মানে ভালো একটা পায়রি, মানে এই কালারের একটা পায়রি আনা হয়েছে নতুন, আপনারা দেখছেন। তো এই যে আর এটার এটা আমাদের নতুন জোড়া বাচ্চা দেখেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওই যে পিচিটা দেখতেছেন ওটা সাদা হবো সম্ভবত। আর এই পাশে একটা ছোট আছে একটা বড় আছে, এটা কিন্তু চোখে সমস্যা হয়েছিল, আমি আগে দেখাইছি। আর এই পাশের একটু দেখার চেষ্টা করতেছি। তো দেখতে পেলেন যে কি অবস্থা হয়েছে কবুতর গুলা। এদের সারাদিন চব্বিশ ঘন্টা ঝগড়া লাগার মতো এখানে লাগে থাকে। তো ইনশাল্লাহ এখানকার চেক দিমু যে আমাদের ওই পাশের খবরের খবর কবুতরের খবরগুলা কি। তো এই পাশের পায়রিটা মনে হয় বসে আছে, ডিম ধরে এক সাইড করে রাখছে দেখেন। আল্লাহ জানে কি ভাই ডিমের গুছির ওম দিতেছে, ওটা বোঝা যাইতেছে না, কিন্তু ডিম দুইটা বাইরে বাইরে রাখছে। আর আরেকটা যে আপডেট, ওই আপডেটের জন্য আমার কি ব্লগ ভিডিওটা করা, সেটা হলো যে এই পাশের যে পারি কবুতরটা আসলে ডিমটা দিছে নাকি, তো সেটা দেখার জন্য আমি কি ভিডিওটা করতেছি। তো শিবন বলছিল যে একদিনের মধ্যে ভাত দিব, তো আমি এটাই চেক দেওয়ার জন্য আর কি ভিডিও করতেছি। তো অবশ্যই আল্লাহর রহমতে পাড়িটা মনে করেন যে বইসা আছে। শিপন আমারে বললো, সেহেতু আমার দেখার একটা বিষয় আছে, তো আমি এই জন্যই দেখতে আসলাম। কিন্তু অবশ্যই আল্লাহর রহমতে পাড়িটা মনে করেন যে বাদ দিয়ে দিচ্ছে। তো মনে করেন যে দেহা বলছিল যে একদিন লাগবে, একদিনের মধ্যে বাদ দিয়ে দিব। তো গতকালকে বলছিল, আজকে দেখি যে এখানে বসেছে কড়ি টড়ি টানছে। তো আসলে পায়রি চেনারও একটা উপায় আছে, সেটা শিপন ভালো গেছে না। মাঝে মাঝে দুই একটা মনে করেন যে ভুল ভ্রান্তি আপনাদেরও হয়ে থাকে, আমাদেরও হয়ে থাকে। কবুতরে ক্রয় করলে ক্রয় করতে গেলে মনে করেন যে ভুল হবেই, এটা যে এমন কোনো না যে ভুল হবে না। মাসালা পায়রিটা মনে করেন যে নিয়ে আমরা সার্থক হয়েছি। আর পায়রাটা মনে হয় বাইরে খাবার খাইতে গেছে। তো আমরা এখানে তিন জোড়া কবুতর আছে, তার মধ্যে দুই জোড়া খোঁজ খবর আমরা নিলাম। তো লাস্টের এক জোড়া আছে, এই এক জোড়ার খোঁজ খবর নিয়ে নেই। তো ওই কানের কানের খড়ের কবুতরটা যে বাচ্চা দিছিল, বাচ্চা না, এইরাও মনে করেন নতুন মনে বাদ দিছে, পোনা আছে। যে ক্রসের যে বাচ্চারা আছে, ওই ক্রসের বাচ্চার কথা আমরা আগেও জানাইছিলাম। মানে এইখানে পোনা কয়টা হইছে কবুতরের? আমি একটু হাতে একটাই একটাই মনে হয়, ও দুইটা আছে ওখানে দেখা, ওই যে একটা ওই পাশে পিচ্চি কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা হয়েছে। এরা আমাদের বাড়িতে মনে করেন যাওয়ার পরে এই প্রথমবার দিল। এর আগে বলে একটা ক্রসের ক্রসের কবুতরের সাথে এরা বলে দূর ছিল। তো সেই হিসাবে এরা ক্রসেরই বাচ্চা দিছে। চেয়ারটা ঘর থেকে নিয়ে এসেছি, কারণ আমাদের এখানকার উঠতে একটু সমস্যা। এখানকার মনে করেন যে যার যার মতো খাবার টাবার খাওয়াবো, তারপরে কবুতর গুলা যত্ন মতো নিব।
তো এটা একটা অবস্থা, কবুতরের দিনকাল ভালোই চলতেছে। কবুতর লালন পালনে আসলে দুই চার টাকা মনে করেন যে পকেটে আসে। কবুতর লালন পালন হইতেছে, আমার ভিডিও করা হইতেছে। এই যে এটা কিন্তু তৃতীয় ঘরের বাড়ি। আর এই পাড়াটা কিন্তু আমার মতে এই বাড়ি এখানকার শ্রেষ্ঠ পাড়া, খুব ডাকাডাকি করতে পারে। আমার সবটি পায়রা ডাকে, তার মধ্যে এরাই সবচেয়ে বেশি ডাকাডাকি করে। এরা ডাক কিন্তু অনেক মনে করেন স্পষ্ট ডাক। এখানে বাচ্চারে খাবার খাওয়াবো, খাবার খাওয়া আবার বন্দে যাবো। এখানে কাজে একটাই যে গোটা সিজন আছে, আমাদের খাবারগুলো নিচে দিলেও কিন্তু সহজে খায় না, খাবারগুলো নষ্ট করে। যার কারণে আমরা নিচে আমরা এই যে খাবার সংখ্যা কম দিই, সেটা আপনারাও হয়তো অন্য ব্লগ ভিডিও বা এই ব্লগ ভিডিও দেখে বুঝতে পারবেন। কারণ আমরা যখন খাবার দিই নিচে তখন কিন্তু ভিডিওটা আমরা করে থাকি। এই দেন সবটি কিন্তু গেতেছে যার যার মতো। ওই যে বাড়ির আমাদের এখানে ওই পাশে দোকান আছে, ওই দোকানের পাশেই মনে করেন যে যে খাবারগুলা খায়। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি আবারও এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো আপনাদের দেখাতে পারি। আমি চেষ্টা করবো যে আপনারা প্রতিনিয়ত আমার এই ব্লগ ভিডিওগুলো দেখেন এবং কি বুঝতে পারেন যে আমার বাড়ির সকল আপডেট আপডেট ভিডিওগুলা। শিপনের কথা কিন্তু একবারে ঠিক হয়ে গেছে, কারেক্ট, কারণ শিপনের বলা অনুযায়ী কিন্তু কবুতর ই দেওয়া দিচ্ছে, বাচ্চা দেওয়া দিচ্ছে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আমার এরকম আপডেট নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।